মঙ্গলবার প্রকাশিত হয়েছে লোকসভা নির্বাচনের ফল ফল প্রকাশ হতেই দেখা যায় রাজ্যে জয়ী হয়েছেন উনত্রিশ জন তৃণমূল প্রার্থী দলের জয়ী প্রার্থীদের নিয়ে শনিবার বিকেলে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকে হাজির থাকবেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার তৃণমূলের জয়ী প্রার্থীদের মধ্যে রয়েছেন বেশ কয়েকজন নতুন মুখ রাজনীতিতে আনকোরা রচনা বন্দ্যোপাধ্যায়ও জয়ী হয়েছেন জয়ী হয়েছেন বেশ কয়েকজন বিধায়ক তাদের মধ্যে রয়েছেন মন্ত্রী পার্থ ভৌমিক সেই সব আসনে পুনর্নির্বাচনে দলের রণনীতি কি হবে তা নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে সঙ্গে লোকসভা ভোটের ফলের বিশ্লেষণ করতে পারে তৃণমূল শনিবার বিকেলের বৈঠকে দলের সমস্ত জয়ী প্রার্থীর উপস্থিতি বাধ্যতামূলক বলে জানানো হয়েছে

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những 친구들이 대 газ에 투약을 omg 라고 그랬는데

ए मुगल चला